হে এভরিওয়ান, আমি Rakhi চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটি ভিডিও শেয়ার করতে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালোই আছি। চলো একটা দিনের সকাল থেকে সন্ধে পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। সেদিন ভোর সাড়ে চারটেয় ঘুম ভেঙে গেছিলো, আমি উঠেছিলাম পাঁচটায়। ভোরের আকাশটা দেখো কি সুন্দর। ফটাফট ব্রাশ করে নিলাম, তারপর রান্না করে নিলাম তাড়াতাড়ি করে, যেহেতু তাড়া ছিল। স্নান ধান করে পুজো করে রেডি হয়ে নিলাম, সমস্ত কিছু বের করে রেডি হলাম। তারপর তাড়াহুড়ো করে খেয়ে নিলাম, জানোই তো তাড়াহুড়োতে গুছিয়ে খাওয়া দাওয়া হবে না। তারপর গপুকে বাই বলে বেরিয়ে গেলাম। আমরা অনেকজন একসঙ্গে যাচ্ছিলাম দিদির গাড়িতে, তোমরা অনেকেই দিদিকে চেনো। আমরা ছিলাম আমি, পূজা, সুদীপ্তা, মৌ, প্রিয়াঙ্কা, মানসী, দিদি, আর আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছিলো সুরজ ভাই। সবাই মিলে বেশ মজা করতে করতে যাচ্ছিলাম, বুঝতেই পারছো তোমরা ভিডিওটা দেখে। তারপর বাইরের দিকটা দেখো, এই রাস্তাটা দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছিলাম। এখন বর্ষার দিন, প্রায় দিনই বৃষ্টি হচ্ছে আর গাছপালা প্রায় জঙ্গলে ভরে গেছে, চারিদিকটা সবুজ, বেশ ভালো লাগছিল বাইরেটা দেখতে। তোমরা বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা Raiganj যাচ্ছিলাম। Raiganj এ আমাদের সেমিনার ছিল, সেখানেই যাচ্ছিলাম। আমরা চলে আসলাম Raiganj এর মেন টাউনে। আমাদের সেমিনার ছিল হোটেল সূর্যলক্ষ্মীতে। এর আগের বছরও সেম টাইমে এখানেই আমাদের সেমিনার ছিল, তো আবারও এবারও এখানেই সেমিনার ছিল। তো আমরা চলে আসলাম, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সবাই এবার উপরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে ছিল আমাদের সেমিনার। সেমিনার হলে চলে আসলাম। ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, দেখানো ডেমনস্ট্রেশন আমাদের ছিল অ্যাডভান্স হেয়ার কাটিং এবং স্ট্রেটনিং স্মুথনিং দেখানো ছিল। খুব ভালো লাগলো, অনেক কিছু শিখলাম। দুপুর তিনটের সময় আমাদের লাঞ্চ চলে আসলো। লাঞ্চে কী ছিল একটু দেখে নাও।
মনে হয় ভুল করে তিন পিস চিকেন দিয়ে দিয়েছে।
এখানকার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট বেশ ভালোই ছিল। এর আগের বারও এসেছিলাম, ভালোই ছিল, কিন্তু বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, সেটার দিকে একটু বেশি ভালো নজর দেওয়া দরকার ছিল।
এবার তুই বল, কেমন ছিল খাবারটা? দারুণ ছিল? সব শেষ করছিস? খুব খুব খিদা ছিল না? কিরে, তুই আরেকটা নিলি নাকি? তুই আরেকটা নিলি?
না দাঁড়াও,
তোকে কত ভালোবাসে দেখ, লেগ পিস দিয়ে দিছে।
সবাই মিলে খেতে খেতে দারুণ মজা করছিলাম। এমজি প্রফেশনাল প্রোডাক্টগুলো বেশ ভালোই হয় কমের মধ্যে। তবে একটা জিনিস কি, এখানকার সেমিনারে যে লাঞ্চটা দেয় সেটা খুব ভালো দেয়। তো যাই হোক, প্রোডাক্টগুলো তোমরা একটু দেখে নাও। এই প্রোডাক্টগুলোর আজকে ডেমনস্ট্রেশন দেখলাম, আমার বেশ ভালোই লাগলো। একবার তো অবশ্যই ট্রাই করব। তবে এই হোটেলের একটা জিনিস আমার খুব ভালো লাগে, ফেরার সময় এই ভগবানের মূর্তিগুলো আমার খুব ভালো লাগে। এর আগের বারও এসেছিলাম, ভিডিও ক্লিপ করলাম, প্রণাম করলাম, ভীষণ ভালো লাগে এই জায়গাটা। এসেছিলাম গাড়িতে করে, এবার ফিরতে হবে ট্রেনে। টোটো করে আমরা চলে যাচ্ছিলাম সবাই মিলে স্টেশনে। স্টেশনে দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার। Raiganj স্টেশনে চলে আসলাম, তারপর টিকিট করে নিলাম। টিকিট করে নেওয়ার পর সবাই মিলে মজা করছিলাম।
ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখনই ট্রেন চলে আসবে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে পেয়ারা, তোমরা কোনোদিন পেয়ারা দেখোনি? এই যে পেয়ারা।
সবাই মিলে প্রচুর মজা করলাম। দিনটা মানে মানে অনেকগুলো ভালো দিনের মধ্যে একটা ভালো দিন যোগ হলো, এরকম একটা ব্যাপার, মানে মনে থাকার মতো। সবাই মিলে দারুণ মজা করলাম, অনেক আড্ডা গল্প হলো। এই ছিল আমার দিনটা।